সারা রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কিছুটা হলেও তৃণমূল কোণঠাসা। আপনি তো শিক্ষক সংগঠনের একজন নেতৃত্ব, কি বলবেন আজকে একুশে জুলাই যাচ্ছেন?
হ্যাঁ, আজকে একুশে জুলাই যাচ্ছি, মহাসমারোহে মহা আনন্দে সমস্ত শিক্ষক মিলে আমরা যাচ্ছি। দিদির এই অনুষ্ঠানে আমরা যারা অমর শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এবং উৎসবের সহিত আনন্দের সহিত যাতে আমরা সবাই মিলে সবাই মিলে শিক্ষকতা করতে পারি ভালোভাবে, এবং দিদির সহযোগিতা যেভাবে হাত বাড়িয়ে দিয়েছে সেই সহযোগিতায় আমরা এগিয়ে যাব।
গাড়ি দাঁড়িয়ে আছে ঠাকুর, বাইক দেওয়া হচ্ছে, না গেলে ধরম তোরা। এই তো গোবিন্দ দাঁড়িয়ে আছে ঘরের আগের দিকে।
আর আপনি যেটা বলছেন দুর্নীতি দুর্নীতি, আপনি তো সমস্ত হাইকোর্টের রায়ের উপরে সুপ্রিম কোর্টের কি এগুলো হচ্ছে দেখছেন। অতএব আমাদের আইনের উপরে আস্থা আছে এবং সুপ্রিম কোর্টের উপরে ভরসা আছে। আর আর এখানকার যে উনি বর্তমান এমপি হয়েছেন আমাদের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, উনি তো নিখোঁজ এমপি। উনি অনেক কিছু রায় দিয়েছেন, উনি ভগবান সাজতে গিয়েছিলেন, এখন মানুষের শয়তান হয়ে গেছেন উনি।
মনোজ দিনকর বললেন ওদের থেকে পারবে
আর উনার তো এখানে দেখা সাক্ষাৎ পাওয়া যায় না। আর উনি অনেক কিছু করেছেন, যা কিছু করেছেন পিছনে বিরোধী দলনেতাকে নিয়েই, বিরোধী দলনেতার হস্তক্ষেপে উনি সব কিছু করেছেন।
মনোজ সিং যদি শুনে মারুর জন্য সমাজে, আর আমরা এক হাজার করে দিলে তো হয়ে যেত, সেটা করলো না, আমার যোগাযোগ করলো না।
তবে উনি একজন বিচারক হিসাবে উনার এই জিনিস করা ঠিক হয়নি। তবে উনার প্রত্যেকটা রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেটা আমাদের দিদির জয়, আমাদের জয়।
সে তার কে সাপোর্ট সে কাজ নেই। আর সে ব্লক আমি কেন বলতে?
আপনার নাম এবং পরিচয়।
সুপ্রিয় দে, বয়াল ওয়ান, সম্পাদক, তৃণমূল কংগ্রেস টিচার অ্যাসোসিয়েশন।